পৃথিবীটা তার দখলে, সব কিছু তার কবলে, এক নিঃশ্বাসের বিশ্বাস নাই জমিদার কি জানে। আর কত
এভাবে আমাকে কাঁদালে, আর বেশি কাঁদালে উড়াল দেব আকাশে। এই বুকের যন্ত্রণা বেশি সইতে পারি না, আর বেশি কাঁদালে উড়াল দেব আকাশে। ভালো হইছে, ভালো হইছে ভাই, ভালো হইছে।
এন্টারটেইন নিলেন ফ্রি ফ্রি।
যখন যাবে চলে, কাকে যাবে বলে, কেউ যাবে না সঙ্গী হয়ে, পার পাবে না পালিয়ে গিয়ে, সবকিছু ঘটে যাবে চোখের পলকে। হেরে যাবো আমি,
হেরে যাবে তুমি,
তাই বলে কেউ না জেনে ব্যথা দিও না কারো মনে, কারো মনে ব্যথা দিলে সুখ পাবে না।
আর কত এভাবে আমাকে কাঁদালে, আর বেশি কাঁদালে উড়াল দেব আকাশে। এই বুকের যন্ত্রণা বেশি সইতে পারি না, আর বেশি কাঁদালে উড়াল দেব আকাশে।
Thank you.